মা দুর্গা মর্তে চলে এসেছেন, কিন্তু এবারের পুজোটা অন্যান্য বারের থেকে অনেকটাই আলাদা। কোথাও গিয়ে একটা সুর কেটেছে, তাল কেটেছে, কারণ 9 অগস্টের যে ঘটনা, তিলোত্তমা, যা নিয়ে একেবারে তোলপাড় গোটা বিশ্ব বলা যেতে পারে। কারণ আমরা জানি যে রাজ্যের গণ্ডি পেরিয়ে এই ঘটনা দেশ এবং বিশ্বে যথেষ্ট নাড়া দিয়েছে। প্রতিবাদের ঝড় উঠেছে, বিচার চাই। তার মাঝখানেই জুনিয়র ডাক্তাররা তারা নিরাপত্তার অভাব বোধ করেছেন এবং তার জন্য তারা বলেছেন যে নিরাপত্তা দিলে তবে তারা কাজে ফিরবেন। দীর্ঘ সময় তারা কর্মবিরতিতে ছিলেন, তারপর তারা আংশিক কর্মবিরতি তুলে নিয়ে কাজে ফেরেন। কিন্তু তার মাঝেই সাগর দত্তের ঘটনা, সাগর দত্ত হাসপাতালের যে ঘটনা, তা আবারও কোথাও গিয়ে আগুনে ঘি ঢেলে দেয়। তারপর আবার প্রশ্ন উঠতে শুরু করে নিরাপত্তা, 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 নিরাপত্তা কোথায়, কিভাবে তারা ট্রিটমেন্ট করবেন, এবং বিভিন্ন জায়গা থেকে হুমকির একটা ছবি আমরা দেখতে পাই। থ্রেট কালচার, এটার সঙ্গে আমরা এতদিনে পরিচয় আমাদের হয়ে গেছে, কিন্তু এই হুমকিগুলো আসতে থাকে রোগীর আত্মীয় পরিজনদের থেকে। কারণ বেসরকারি এক হাসপাতালের খবর আপনাদের সামনে তুলে ধরেছিলাম, সেখানে বেশ অনেকটা রাতে যখন রোগীর চিকিৎসা চলছে সেই সময় কিন্তু রোগীর ছেলে এবং তার বন্ধু বান্ধবরা মহিলা ডাক্তার এবং পুরুষ ডক্টরকে রীতিমতো হুমকি দেন। তারপরে সাগর দত্তের কাহিনী আমরা দেখেছি, আরজি করে আবারও একটা ঘটনা, কেন্দ্রীয় বাহিনী রয়েছে। আপনাদের নিশ্চয়ই মনে থাকবে যেদিনকে কেন্দ্র বাহিনী মোতায়েন করা হয় সেদিনকে আমি আরজি করেছিলাম এবং সেখান থেকে সরাসরি জিজ্ঞাসা করেছিলাম তাদেরকে যে আপনারা কি এবার নিরাপদ হচ্ছেন, আপনাদের মনে হচ্ছে আপনারা নিরাপদ? ওনারা একটাই কথা বলেছিলেন, কতদিন থাকবে কেন্দ্র বাহিনী, আর সব জায়গায় কি কেন্দ্র বাহিনী দেওয়া হবে? আমরা তো সব হাসপাতালের কথা বলছি, সব হাসপাতালের নিরাপত্তার কথা বলছি। কতদিন থাকবে কেন্দ্র বাহিনী, এটা তো অবশ্যই একটা বড় প্রশ্ন, কিন্তু কেন্দ্র বাহিনী থাকতে থাকতেই একটা বড় ঘটনা। তারপর আবার জুনিয়র ডাক্তাররা কর্মবিরতিতে চলে গেলেন এবং তারপরেই যে প্রশ্নটা উঠছে যে উৎসবের মরশুম, পুজো চলছে, রাজ্যের বিভিন্ন জায়গায় বন্যা পরিস্থিতি, তারা যদি কর্মবিরতিতে থাকেন তাহলে চিকিৎসা ব্যবস্থা অনেকটা ভেঙে পড়বে। প্রথম থেকে আমরা দেখেছিলাম জুনিয়র ডাক্তারদের পাশে রয়েছেন সিনিয়র ডাক্তাররা, তারা বরাবর তাদেরকে সাপোর্ট করেছেন। তবে এবার কিন্তু তারাও বলছেন আন্দোলন চলুক, প্রতিবাদ চলুক, তবে অন্য কোনো উপায় খুঁজে বার করা হোক, কর্মবিরতিটা তুলে নেওয়া হোক।
তারা বলছেন যে যতদিন জুনিয়র ডাক্তাররা কর্মবিরতিতে ছিল ততদিন তারা এক্সট্রা ডিউটি করেছেন, এখনও তারা এক্সট্রা ডিউটি করবেন, কিন্তু সরকারি হাসপাতালগুলোতে যে রোগীর চাপ রয়েছে তাতে জুনিয়র ডাক্তাররা যদি কাজে না ফেরেন তাহলে পরিষেবা দেওয়াটা অনেকটা চাপের হয়ে যাচ্ছে। তারপরে জিবি মিটিং, বিভিন্ন কিছু, শেষ পর্যন্ত কর্মবিরতি কি পুজোয় থাকছে না থাকছে না, জুনিয়র ডাক্তাররা কি তুলে নিচ্ছেন, সেই বিষয়ে কথা বলবো। আমার সঙ্গে রয়েছে আমার কালিগ সুজয়। সুজয়, এই মুহূর্তে সব থেকে বড় প্রশ্ন, এই উৎসবের মরশুমে কর্মবিরতি কি তুলছেন জুনিয়র ডাক্তাররা? কারণ উৎসবের মরশুমে এমনি ডাক্তার কম থাকে, তার ফলে প্রতি বছর আমরা দেখেছি সাধারণ মানুষকে অসুবিধার মুখে পড়তে। সেটা শুধু সরকারি নয়, সরকারি বেসরকারি সর্বত্র এই ছবিটা আমরা দেখতে পাই। তার মধ্যে জুনিয়র ডাক্তাররা কর্মবিরতিতে, রীতিমতো কিন্তু চিন্তার ভাঁজ সাধারণ মানুষের।
হ্যাঁ দেখো, একেবারেই তাই সুচেতা। সাধারণ যারা মানুষ তারা যে চিন্তিত, তাদের কপালে যে চিন্তার ভাঁজ, সেই ছবি কিন্তু একাধিক সরকারি মেডিকেল কলেজে সেই ছবি দেখা গেছে যে সাধারণ যারা মানুষ তারা হচ্ছে ভোগান্তির শিকার হয়েছে পরিষেবা না পেয়ে। যেটা দেখা যাচ্ছে, যেটা এই মুহূর্তে সব থেকে যেটা বড় খবর, যেটা সূত্রের খবর আমরা জানতে পারছি, হয়তো আজকে জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি তুলে নিতে পারে, এরকম কিন্তু একটা জানা যাচ্ছে। কারণ তুমি জানো যে প্রায় 10 ঘন্টা ধরে জিবি মিটিং চলেছে, সকাল 6টায় এই জিবি মিটিং শেষ হয়েছে। সেখানে যেটা দেখা যাচ্ছে যে অধিকাংশ সিনিয়র ডাক্তাররা তারা কিন্তু কর্মবিরতি তুলে নেওয়ার পক্ষে কিন্তু সওয়াল করেছেন। তাদের যেটা বক্তব্য যে আন্দোলন চলুক, আন্দোলনের আরও বড় রূপ নিক, আন্দোলনের অন্য পথ তারা অবলম্বন করুক, কিন্তু কোনোভাবেই তারা কিন্তু কর্মবিরতি যে জুনিয়র ডাক্তারের যে চালিয়ে যাওয়া যে সিদ্ধান্ত নিয়েছে সেটায় তারা তাদেরকে যেটা সাজেশন দিয়েছে সিনিয়র ডাক্তাররা যে তারা যেন এই পুজোর মুখে তারা কর্মবিরতি তুলে নেয়। তবে সুচেতা, আজকে যেটা জানা যাচ্ছে যে কিছুক্ষণের মধ্যেই জুনিয়র ডাক্তারদের পক্ষে কিন্তু একটা সাংবাদিক বৈঠক করবে কিছুক্ষণের মধ্যে। যদি এখনো পর্যন্ত তোমাকে যেটা বললাম যে টানা 10 ঘন্টা ধরে এই জিবি মিটিং চলেছে, তাই হয়তো আজকে কিছুক্ষণের হয়তো একটু দেরি হতে পারে, কিন্তু আজকে সাংবাদিক বৈঠক থেকে পুরো বিষয়টা স্পষ্ট হয়ে যাবে যে তারা কর্মবিরতি থাকছে না কর্মবিরতি তুলে নিচ্ছে। আমরা সূত্রের খবর যেটা জানতে পারছি যে তারা কিন্তু পুজোর মুখে কিন্তু কর্মবিরতি তুলে নিতে পারে, এরকম একটা খবর কিন্তু পাওয়া যাচ্ছে। আর একটা যেটা জানা যাচ্ছে যে তারা আজকে দুটো কর্মসূচি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবে। একটা হচ্ছে তারা আজকে একটা প্রতিবাদ মিছিল তারা কিন্তু আনুষ্ঠানিকভাবে সেই কর্মসূচি ঘোষণা করবে। এছাড়া তারা কিন্তু কেন্দ্রীয়ভাবে একটি বড় আন্দোলনের কর্মসূচি ঘোষণা করতে চলেছে। যেটা জানা যাচ্ছে হয়তো কোনো অনশন বা বা আরও বড় কোনো বৃহৎ কোনো একটা কর্মসূচি তারা কিন্তু করবে। এটা হতে পারে ধর্মতলা মেট্রো চ্যানেলে তারা আমরণ অনশন যেতে পারে। এবং আজকে এটাও জানা যাচ্ছে যে রাজ্য প্রশাসনকে আজকে কিন্তু তারা একটা সময়সীমা বেঁধে দেবে। তুমি জানো যে নতুন করে এই জুনিয়র ডাক্তাররা 10 দফা দাবি তারা কিন্তু বেঁধে দিয়েছিল। সেক্ষেত্রে রাজ্য প্রশাসনের উদ্দেশ্যেও আজকে কিন্তু জুনিয়র ডাক্তাররা একটা সময়সীমা বেঁধে দেবে। তবে যেটা জানা যাচ্ছে যে কর্মবিরতি তুলে নেওয়ার পক্ষে যেভাবে সিনিয়র ডাক্তাররা সওয়াল করেছে, মূলত জিবি মিটিংয়ে সমস্ত সিনিয়র ডাক্তারদের থেকে জুনিয়র ডাক্তাররা পরামর্শ নিতে চেয়েছে, তাদের থেকে সিনিয়র ডাক্তারদের যে অভিমত বা সাজেশন সেটা কিন্তু নিয়েছে। এবং আজকে কিছুক্ষণের মধ্যেই একটা সাংবাদিক বৈঠক করবে এবং এই সাংবাদিক বৈঠকে সুচেতা পুরো বিষয়টা বলা যেতে পারে স্পষ্ট হবে। তবে পুজোর আগে এটা কিন্তু খুশির খবর বলাই যেতে পারে। রাজ্যের স্বাস্থ্য দপ্তর বা রাজ্য প্রশাসন যেরকমভাবে স্বস্তির নিঃশ্বাস ফেলবে, ঠিক সাধারণ যারা মানুষ তারাও কিন্তু একটা স্বস্তির নিঃশ্বাস ফেলবে।
সুজয়, তুমি যে বলছো যে রাজ্য প্রশাসন স্বস্তির নিঃশ্বাস ফেলবে, কিন্তু কোথাও গিয়ে কিন্তু রাজ্যকে রীতিমতো চাপে রাখার ব্যবস্থা করছে জুনিয়র ডাক্তাররা, কারণ তারা অনশনের পথে হাঁটছে।
কারণ এটা ঠিক আমাদের আজতক
হ্যাঁ, রাজ্যবাসীর জন্য অবশ্যই স্বস্তির খবর, কারণ চিকিৎসা পরিষেবা অনেকটাই স্বাভাবিক হবে, কিন্তু রাজ্য প্রশাসনের জন্য কি সত্যিই এটা স্বস্তির খবর হতে চলেছে, নাকি আরো বড় চাপ সৃষ্টি করা হচ্ছে?
না, দেখো, যেহেতু গোটা রাজ্যের তুমি জানো যে অধিকাংশ যে চিকিৎসা পরিষেবা সেটা কিন্তু জুনিয়র ডাক্তারদের দিয়েই চলে। সেক্ষেত্রে যদি তারা কর্মবিরতি তুলে নেয় তাহলে স্বাস্থ্য দপ্তর কিছুটা হলেও স্বস্তি নিঃশ্বাস ফেলবে। এবং তুমি যে কথাটা বললে একেবারে তাই, যেভাবে তারা আরও বড় কর্মসূচি বা আরও বড় আন্দোলনের রূপরেখা আজকে ঘোষণা করবে এবং রাজ্য প্রশাসনকে আজকে এক প্রকার কড়া হুঁশিয়ারি দেবে, সেক্ষেত্রে রাজ্য প্রশাসন যে আরও চাপে পড়বে সেটাও কিন্তু একটা স্পষ্ট। যেমন স্বাস্থ্য ব্যবস্থা যদি জুনিয়র ডাক্তার আজকে কর্মবিরতি তুলে নেয়, সেক্ষেত্রে রাজ্যের স্বাস্থ্য দপ্তর কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলবে। কারণ তুমি জানো যে দুর্গাপুজোর আগে যদি জুনিয়র ডাক্তাররা যদি এই অনশন চালিয়ে যায় তাহলে সত্যি রাজ্যের স্বাস্থ্য দপ্তর একেবারে হিমশিম খাচ্ছে এই পরিষেবা সচল রাখার ক্ষেত্রে। অন্যদিকে তোমাকে বলে রাখি আরও দুটো বড় আপডেট যেটা আমরা পাচ্ছি, যে ইতিমধ্যেই তুমি জানো অভয়ার যে বাবা মা তারাও বলেছে যে এই যে পুজোর 5 দিন তারা কিন্তু বাড়িতে, আমরা জানি যে অভয়া একটি দুর্গাপুজো করতো, সেই দুর্গাপুজো এবারে হবে না, এবং তারাও অভয়ার বাড়ির সামনে একটা অনশন কর্মসূচি নিচ্ছে, 5 দিন একটা ধর্ণা কর্মসূচি নিচ্ছে এবং সেখানে অভয়া ক্লিনিকও হবে বলে জানা যাচ্ছে। এবং জুনিয়র ডাক্তারদের সূত্রে আমরা জানতে পারছি যে আমরা দেখেছিলাম বন্যার সময় একাধিক জেলাতে জুনিয়র ডাক্তাররা পৌঁছে গিয়েছিলেন, সেখানে অভয়া ক্লিনিক খুলেছেন। তাই দুর্গা পুজোতেও বেশ কিছু অভয়া ক্লিনিক খোলার তারা কিন্তু পরিকল্পনা নিয়েছে। কিন্তু আন্দোলনের যে ঝাঁঝ সেটা যে আরও 100 গুণ বাড়বে সেটা সুচেতা একেবারে স্পষ্ট হচ্ছে এবং কিছুক্ষণের মধ্যেই সেই সাংবাদিক বৈঠক করবে এবং সেই সাংবাদিক বৈঠকেই এই বিষয়টা কিন্তু স্পষ্ট হবে যে তারা তাদের পরবর্তী পদক্ষেপ কি সেটা কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই স্পষ্ট হবে। যদিও যেটা জানা যাচ্ছে যে কর্মবিরতি থেকে তারা কিন্তু সরে আসতে পারে বলে একটা কিন্তু সম্ভাবনা তৈরি হয়েছে।
একেবারে একেবারে সুজয়, তুমি আমাদের সঙ্গে থাকো। রীতিমতো জিবি মিটিং হয়েছে, দীর্ঘ সময় ধরে জিবি মিটিং হয়েছে, তুমি যেমনটা বললে। এরপরেই কিঞ্জল নন্দ তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
এইটা আমি তো আবারও বলছি যে ডাক্তারদেরকে টার্গেট করা is very easy. মানে ডাক্তাররা ফিল্ডে নেমে কাজ করেন, তারা জনগণের সামনে থাকেন, মানুষ এসে ডাক্তারকেই পায়, পরিষেবা চিকিৎসা নেওয়ার জন্য ডাক্তারের কাছেই আসে। কিন্তু ডাক্তারদের এই যে পরিকাঠামো, এই যে ব্যবস্থা, এইগুলো যারা ঠিক করেন তারা কিন্তু সবসময় সামনে আসেন না। এই ডাক্তারের উপর হামলা শুধু পশ্চিমবঙ্গে নয়, গোটা ভারতবর্ষের একটা চিরাচরিত ছবি। সেই ছবি নিয়ে যদি একটা সদর্থক ভূমিকা কোনো জায়গা থেকে না হয়, মানে এখানে তাহলে ওনারা তো, মানে আমি যতদূর শুনতে পাচ্ছি ওনারা একটা বৃহত্তর আন্দোলনের ডাক দিতে চলেছেন এবং আমরাও সেই বিষয়ে কথা বলবো, আমাদের সে বিষয়ে এখনো কথা হয়নি। তবে যেটা ঘটেছে খুব নিন্দনীয় একটি ঘটনা ঘটেছে, মানে আমি তীব্র ধিক্কার জানাই এই ঘটনার। এবং আরও কেন এই ঘটনা ঘটলো, কোথায় কি ল্যাপস ছিল, সেগুলো একটু জানা হোক, সেগুলো খুঁজে বের করা হোক,
বৃহত্তর আন্দোলনে ডাক দিলে আপনাদের ভূমিকা কিছু ঠিক করেছেন আপনি?
সুপ্রিম কোর্ট টাস্ক ফোর্সের সুপ্রিম কোর্ট টাস্ক ফোর্স গঠন করলো,
সেটা আমরা নিশ্চয়ই আলোচনা করে জানাবো। একদম
আজকে বৈঠকটা
সুপ্রিম কোর্ট টাস্ক ফোর্স গঠন করলো এই বিষয়টা নিয়ে। টাস্ক ফোর্স গঠনের পরও তো এই ঘটনাগুলো আটকানো যাচ্ছে না।
একদমই তাই। আমি বলছি তো, আমাদের আগে আরজি করেই আগের দিনে গত পরশুদিন রাত্রেবেলা যে পিজিটির সাথে কয়েকটি মদ্যপ পেশেন্ট বাড়ির লোক এসে এই ধরনের ঘটনা করলো, তা তা সেখানে তাও তো এখানে সিআইএসএফ আছে, তাও তো করলো। তাহলে
আজকে যে বৈঠকটা রয়েছে তাতে পুজোতে আপনারা কি অবস্থান হবে
এই আজকে আলোচনাটা কি হবে?
কর্মবিরতি হতে মানে কর্মবিরতি তুলে নেওয়ার কোনো সম্ভাবনা
আপনাদের তুলে নেওয়ার?
না, সেগুলো এখন আলোচনা সাপেক্ষ, আলোচনা চলছে, সে আলোচনা করে আমরা জানাবো।
আছে?
আজ কনভেনশনের অভিমুখ।
বৈঠক কি শুরু হয়েছে?
আমাদের সিনিয়রদের সাথে একটু বসছি, আমাদের ফ্যাকাল্টি যারা আছেন তাদের সাথে কথা বলবো, ওনারা কি চাইছেন, কারণ অবভিয়াসলি ওনারা যেহেতু প্রথম দিন থেকে আন্দোলনের সাথে আছেন, এখনও রয়েছেন, আমাদেরকে বিভিন্ন ইনপুট আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত সিনিয়ররা আসছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে ওনাদের কথাগুলো শুনবো, that's it.
একাংশের বক্তব্য আপনারা আন্দোলন চালিয়ে যান, কিন্তু পূর্ণ কর্মবিরতি প্রত্যাহার করুন।
একদমই তাই, আমরা আলোচনা করছি, সেই বিষয়ে আলোচনা চলছে, আলোচনা করে আমরা ডেফিনেটলি জানাবো।
বাকি কলেজ।
রোগী পরিষেবা স্বাভাবিক? রোগী পরিষেবা স্বাভাবিক আরজি করে?
রোগী পরিষেবা যে যেরকম পারছে দিচ্ছে, আমাদের যারা যারা কয়েকজন ডিউটি করছে তারা করছে, মূলত সিনিয়র ডক্টররাই ডিউটি করছেন। আর কর্মবিরতির যে জায়গাটা ছিল সেটা এখনো আছে, তবে কিছু কিছু ইমার্জেন্সি জায়গায় মানুষজনকে যেতে হচ্ছে, আর কর্মবিরতিটা চলছে।
বাকি জুনিয়র ডাক্তার যারা রয়েছেন তারা কি বলছেন? কারণ ইতিমধ্যে সিনিয়র ডাক্তাররা তারা পাশে অবশ্যই রয়েছেন, তবে তাদের একাংশ বলছেন যে কর্মবিরতি তুলে নিয়ে যদি অন্য কোনোভাবে আন্দোলনের পথে যাওয়া যায়, সেই বার্তা কিন্তু তারা দিচ্ছেন। তারপরে জুনিয়র ডাক্তাররা কি বলছেন শোনাবো আপনাদের।
আজকে আমরা একটা ইন্ট্রা কলেজ কনভেনশন ডেকেছিলাম আমাদের পিজিটিস, ইউজিস, ইন্টার্ন, হাউস স্টাফ সবাইকে নিয়ে এবং আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টের স্যার ম্যাডামদের নিয়ে, কারণ কি তারা প্রথম থেকে আমাদের এই মুভমেন্টের একটা মানে বড় পার্ট, তারা আমাদের সঙ্গে ছিলেন এবং এখনও আছেন। তো সেই নিয়ে যে আমরা এই মুভমেন্টটাকে কীভাবে এগিয়ে নিয়ে যেতে পারি, বিভিন্ন আইডিয়াস, তাদের এক্সপিরিয়েন্স শেয়ার করা, সব কিছু নিয়ে আমরা তাদের থেকে ওপিনিয়ন চাওয়ার জন্য আমরা এই মাস কনভেনশন ডেকেছিলাম। এটা মোস্টলি আমরা ওনাদের ওপিনিয়ন জানার জন্য বা ওনাদের আইডিয়া, মানে ওনাদের থেকে কিছু আইডিয়াস পাওয়ার জন্য মোস্টলি সেই জন্যই আমরা ডেকেছিলাম। আমাদের কিছু বক্তব্য রাখা বা সেরকম আমরা কিছু সেরকম করিনি।
এরপরে আপনারা কখন সিদ্ধান্ত নেবেন বা কোনো কিছু বৈঠক, আপনাদের কোনো বৈঠক হওয়ার সম্ভব?
হ্যাঁ, অবশ্যই হবে। এবার হচ্ছে যে আমরা যে এই কনভেনশনের পর এবার আমাদের ইন্ট্রা কলেজ জিবি হবে, সেই জিবি মিটিংয়ে আমরা সব কিছু ওপিনিয়ন্স, আইডিয়া সব কিছু নিয়ে আমরা আলোচনা করব। ইন্ট্রা কলেজ
এরপরে মানে আপনার কি জিবিতে কি আলোচনা করবেন?
সব কিছু নিয়ে আমাদের সিজ ওয়ার্ক নিয়ে, তারপরে হচ্ছে আমাদের আন্দোলন নিয়ে, আমাদের মুভমেন্ট নিয়ে, আমাদের পরবর্তীকালে আমাদের পুজোয় আমাদের কি কর্মসূচি থাকবে, সব কিছু নিয়ে আমরা আলোচনা করব।
মূলত কি এই মানে কনভেনশনে সিনিয়র ডাক্তাররা কি মূলত কি প্রস্তাব দিলেন, কি বার্তা দিলেন?
সেটা দেখুন, বিভিন্ন মানুষের বিভিন্ন আইডিয়াস হয়। এবার আমাদের তো প্রচুর ডিপার্টমেন্ট, এবার সবারই থেকে অনেক রকমের আইডিয়াস এসছে, খুব ভালো ভালো আইডিয়াস এসছে। তো সেটা মানে এভাবে কালেকটিভলি আমরা কিছু মানে বলতে পারছি না এই মুহূর্তে, কিন্তু হচ্ছে যে অবভিয়াসলি সেটা মুভমেন্টকে এগিয়ে নিয়ে যেতে পারবে এরকমই তারা অনেক আমাদের সাপোর্টে আমাদের সঙ্গে থাকার মতো সেরকম আইডিয়াস দিয়েছে।
অনেকেই তো যেটা বলছেন, বেশ কয়েক মানে অনেকজন অধ্যাপকই যেটা বলেছেন যে তারা কর্মবিরতি প্রত্যাহার করে আন্দোলন আরো তীব্রতর করতে বলেছেন, আবার কেউ বলছেন আংশিক কর্মবিরতি করে আরো তীব্রতর আন্দোলন। কি বলবেন?
এটাই আমি বললাম যে সবারই ডিফারেন্ট ডিফারেন্ট, আমাদের অনেক স্যার ম্যাডামদের ডিফারেন্ট ডিফারেন্ট ওপিনিয়ন্স তারা দিয়েছেন, কিন্তু সেই ওপিনিয়ন নিয়ে এবার আমরা জুনিয়র ডক্টররা বসে আমরা আলোচনা করব। তারপরে আমাদের ইন্ট্রা কলেজ জিবি, আমাদের প্যান জিবি সব কিছুই হবে। তারপরে আমরা পরবর্তী আমাদের কী ডিসিশন সেটা আমরা জানাব।
Thank you, thank you, thank you.
এমন আশিস পান্ডের এগেনস্টে কমপ্লেইন আছে যে সে রাত 3টের সময় মদ খেয়ে লেডিস হোস্টেলের মেয়েদের ডাকা করিয়েছে। তাহলে এই সমস্ত মারাত্মক সব অভিযোগ, শুধু এটা আশিস পান্ডে একা করেনি, এখানে আশিস পান্ডে সহ নির্জন বাগচি, কুণাল সাউ, এরকম ভিডিও আছে যেখানে কুণাল সাউ সে হ্যাসকো ব্লেড নিয়ে মানিকতলা হোস্টেলে গিয়ে সেখানে মানিকতলা হোস্টেলের তালা ভেঙে সেটা ঢোকার চেষ্টা করেছে। তাহলে এই যে একটা ভয়ের রাজনীতি, ভয়ের পরিবেশ তৈরি করে রেখেছিল, আমরা মনে করি যে তারই একটা এক্সট্রিম ফর্ম রূপে এখানে কলেজে রেপ অ্যান্ড মার্ডারটাও হয়েছে। তাই রেপ অ্যান্ড মার্ডার, দুর্নীতি, ভয়ের পরিবেশগুলো কোনো বিচ্ছিন্ন বিষয় নয়, সবগুলোই লিঙ্কড। তাই এই সমস্ত কিছুর মাথায় যে সমস্ত লোকেরা রয়েছে, যে সমস্ত বড় বড় হম্বিতম্বি, বড় বড় ক্ষমতাশালী, প্রভাবশালী লোকেরা রয়েছে, সেটা কলেজ স্তর থেকে শুরু করে কলেজের বাইরের স্তরে সমস্ত লোকেদের কিন্তু আমরা ইনকোয়ারি চাই তাদের এগেনস্টে এবং তাদের গ্রেপ্তার চাই।
কখনো এই থ্রেট কালচারের শিকার হয়েছেন আশিস পান্ডের দ্বারা?
আশিস পান্ডে নিজেই আমাকে একদিন দাঁড়িয়ে বলেছে যে আমি এখানকার তৃণমূল ইউনিটের প্রেসিডেন্ট, হ্যাঁ, আমার কতটা ক্ষমতা, মানে এইভাবে সে হুমকির সুরে কথা বলেছে। সেটা আমার নয়, আমি নয়, এরকম প্রত্যেকে ম্যাক্সিমাম।
অন্যান্য মেডিকেল কলেজগুলো তো এই ধরনের থ্রেট কালচার বা টাকা পয়সা নিয়ে যে পাশ করানো বা তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট করা বা বিভিন্ন ডিপার্টমেন্টে, সেগুলো যে শোনা গেছে, সেগুলোর বিষয়েও কি আপনারা একমত এই আর্জি করার সাথে?
একদমই একমত। শুধুমাত্র সেটাই বলছি যে এই যে থ্রেট কালচার এবং স্বাস্থ্য ক্ষেত্রে একটা বিশাল বড় দুর্নীতি, এটা কিন্তু একটা বিচ্ছিন্ন আরজিকরের ঘটনাও নয়। আপনি দেখুন সাগর দত্ত মেডিকেল কলেজ থেকে শুরু করে ন্যাশনাল মেডিকেল কলেজ থেকে শুরু করে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ থেকে শুরু করে সমস্ত কলেজে কিন্তু এতদিন অব্দি ছাত্রছাত্রী এবং ডাক্তারদের মধ্যে, সাধারণ ডাক্তারদের মধ্যে এই ক্ষোভটা ছিল। তারা বলতে পারছিল না, তাদের উপরে ভয় এবং সাপ্লি পাওয়ার ভয়, পরীক্ষায় ফেল করিয়ে দেওয়ার ভয়, এগুলো ছিল, সেই জন্য তারা বলতে পারছিল না। কিন্তু এই ঘটনা সমস্ত কলেজের ঘটনা। তাই এই সমস্ত যে দুর্নীতিটাকে সমূলে উৎপাটন করাটাই কিন্তু আমাদের দাবি। তার সাথে সাথে আমাদের প্রথম এবং প্রধান দাবি কিন্তু ন্যায় বিচার।
আমি আবারও চলে যাব সুজয়ের কাছে। সুজয়, এই দীর্ঘ সময় ধরে জিবি মিটিং হয়েছে এবং জিবি মিটিং এর পরে একটা সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, যে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে সিনিয়র ডাক্তারদের সঙ্গে কি এরপরে আলোচনা হয়েছে, তারা কি বলছেন?
দেখো, একেবারে দীর্ঘ জিবি মিটিং হয়েছে। তোমাকে যেটা বলছিলাম যে টানা 10 ঘন্টা ধরে জিবি মিটিং চলেছে এবং সেখানে কালকে বিকেলে সমস্ত সিনিয়র ডাক্তারদের থেকে কিন্তু মূলত একটা পরামর্শ বা সাজেশন জুনিয়র ডাক্তাররা নিতে চেয়েছে। কারণ দেখো, এই যে তাদের যে কর্মবিরতি চলছে, যেটা পুজোর মুখেই কর্মবিরতি, যেটা আমরা দেখেছিলাম যে একাধিক জায়গায় কিন্তু এই কর্মবিরতি নিয়ে এই মুহূর্তে কিন্তু একটা সমালোচনা হচ্ছে। তুমি জানো যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সাংসদ, তিনি একেবারে কড়া ভাষায় এই জুনিয়র ডাক্তারদের সমালোচনা করেছেন। তাই অন্যান্য রাজনৈতিক দল, বিশেষ করে শাসক দলের একাধিক বিধায়ক থেকে সাংসদ, তারা কিন্তু যেরকমভাবে সমালোচনা করছেন, ঠিক সেইভাবেই কালকে আমরা যেটা দেখলাম, গতকাল আমরা যেটা দেখলাম যে জুনিয়র ডাক্তাররা এই পরিস্থিতি দেখে এই মুহূর্তে তারা একটা সিনিয়র ডাক্তাররা তাদের কি অভিমত, কারণ দেখো যে এই তাদের যেটা বক্তব্য যে এই যে কর্মবিরতি যেটা চলছে, সেই কর্মবিরতি চলার ফলে যে সাধারণ মানুষ তারা একেবারে যে সমস্যার সম্মুখীন হচ্ছে, সেটা কিন্তু সমস্ত জায়গায় কিন্তু এই ছবি উঠে আসছে। এবং সেই বিষয়টাই কিন্তু কালকে পরামর্শ দিয়েছে সিনিয়র ডাক্তাররা। তারা জুনিয়র ডাক্তারদের উদ্দেশ্যে বলেছেন যে আন্দোলন চলতে পারে, আন্দোলনের আরও অন্য পথ নিতে পারে, আন্দোলন আরও 100 গুণ বাড়তে পারে, কিন্তু এই কর্মবিরতি তারা তুলে নেয়ার তারা সওয়াল করেছেন, কারণ তুমি জানো এই
একেবারেই একেবারেই সুজয়, অসংখ্য ধন্যবাদ তোমাকে যে কর্মবিরতি তুলে নেওয়া হোক, সাধারণ মানুষের পাশে থাকা হোক, কারণ এই মুহূর্তে পুজোর মরশুম, তার পাশে রাজ্যের একাধিক জায়গায় বন্যা পরিস্থিতি, তাই জুনিয়র ডাক্তারদেরকে কাজে ফেরার আবেদন যেমন রাজ্যের তরফ থেকে বারংবার করা হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, ঠিক তেমনভাবে এখন সিনিয়র ডাক্তাররাও বলছেন যে আন্দোলন চলুক, অন্যভাবে চলুক, অন্য উপায় খুঁজে বার করা হোক, কিন্তু তারা যেন কর্মবিরতি তুলে নেয়। এরপরে কি তারা সত্যিই কর্মবিরতি তুলে নিচ্ছেন? তারা আন্দোলনকে কোন পথে নিয়ে যাবেন? সেই প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমরা খুঁজবো, সেদিকে অবশ্যই আমরা নজর রাখবো। আপনারা নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।